নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব পুরনো দিনের ঠাকুমা দিদিমার থেকে পাওয়া একটি রান্না, তিল বাটা দিয়ে ভাত ঝুরা, যা খেতে হবে দুর্দান্ত। তো ভিডিওটি দেখার আগে Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তিল বাটা দিয়ে ভাত ঝুরা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম তিল। তিলটাকে প্রথমে শুকনো কড়ায় চার থেকে পাঁচ মিনিট হালকা ব্রাউন কালারের করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো আর অনবরত নাড়তে থাকতে হবে। লক্ষ্য রাখবেন যেন খুব বেশি ভাজা হয়ে কালো না হয়ে যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন তিলটা হালকা ব্রাউন কালারের হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর একটা পাত্রে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়া, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই খেতে ভালো লাগবে, আপনারাও চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলেই করার, তবে চাইলে সাদা তেলেও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও চার পাঁচটা গোটা গোলমরিচ। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া ভাত। ভাতটা আমি আগে রান্না করে নিয়েছিলাম। যে কোনো সেদ্ধ চালের ভাত নিলেই হবে, যে চালের ভাত আপনারা খান সেই চালের ভাত নিলেই হবে। এবার ভাতটাকে একটু ভেজে নেব। এবার ওতে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভাতটাকে সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লোতেই রাখতে হবে। এবার দেব চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও ভাতটাকে আরেকটু ভেজে নেব। এবার দেব স্বাদ অনুযায়ী চিনি। এইভাবে একটা একটা উপকরণ দিয়ে ভাতের সঙ্গে মিশিয়ে নিয়ে ভাতটাকে একটু করে ভেজে নিতে হবে। এবার দেব ভেজে গুঁড়িয়ে রাখা তিল। তিলটাকে ভাতের সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু মিনিট খানেকের জন্য ভেজে নেব। দেখুন দেখতে কত লোভনীয় লাগছে আর খেতেও দুর্দান্ত হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন তিল বাটাটা খুব সুন্দরভাবে ভাতের সঙ্গে মিশে গেছে আর কত সুন্দর ঝুরঝুরে তৈরি হয়ে গেছে। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার গ্যাসটা অফ করে দেব আর তিল বাটা দিয়ে ভাত ঝুরা একদম রেডি পরিবেশন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।